নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। চেন্নাই টেস্টে লাল মাটির পিচ কোন দল সুবিধে পাবে, ভারত না বাংলাদেশ? এবার জানবো বিস্তারিত। চেন্নাই শুক্রবার থেকে অনুশীলন শুরু করেছে ভারতীয় দল। 37 ডিগ্রি সেলসিয়াস গরমে সকাল 9:30 থেকে শুরু হয় অনুশীলন, চলে বিকেল 3টে পর্যন্ত। গোটা দল উপস্থিত ছিল সেখানে। চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। সেখানে লাল মাটির পিচে খেলা হতে পারে বলে মনে করা হচ্ছে। চেন্নাইয়ে দু ধরনের পিচ আছে, একটি লাল মাটির, অন্যটি কালো। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলা হতে পারে লাল মাটির পিচে। নেটে লাল মাটির পিচে ভারতীয় পেসারদের বল করতে দেখা গেল। বাংলাদেশের ক্রিকেটাররা ঘরের মাঠে কালো মাটির পিচে খেলতে অভ্যস্ত, সেই পিচ মন্থর। ভারতে বাংলাদেশের বিরুদ্ধে এমন পিচ চাইছে যেখানে লাল মাটির প্রাধান্য রয়েছে, ঘাসে পিচও থাকবে। সকাল 11:30টার মধ্যে পিচ ঢেকে দেওয়া হচ্ছে যাতে তা রোদে শুকিয়ে ফেটে না যায়। 2019 সালে শেষবার টেস্ট খেলতে ভারত এসেছিল বাংলাদেশ। সেইবার ইন্দোর ও কলকাতার পেস সহায়ক পিচ বানানো হয়েছিল। ভারতীয় স্পিনাররা সেই সিরিজে মাত্র 5 উইকেট পেয়েছিলেন। এবারও ভারত সেই পরিকল্পনা করতে পারে, যদিও বাংলাদেশের পেস আক্রমণ যথেষ্ট শক্তিশালী। 19শে সেপ্টেম্বর থেকে শুরু প্রথম টেস্ট, তার আগে অনুশীলন শুরু করেছে ভারতীয় দল। শুক্রবার পুরো দল সকাল 9:30 থেকে বিকেল 3টে পর্যন্ত অনুশীলন করে। মাঝে 40 মিনিটের বিরতি ছিল। ভারতের আগামী 4 মাসে 10টি টেস্ট রয়েছে। ভারতের অনুশীলন বুঝিয়ে দিচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মারা শুধু বাংলাদেশ সিরিজ নিয়ে ভাবছেন না, তারা আগামী দিনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঘরের মাঠে বাংলাদেশের সঙ্গে 2টি এবং নিউজিল্যান্ডের সঙ্গে 3টি টেস্ট রয়েছে। তারপর অস্ট্রেলিয়ায় গিয়ে 5টি টেস্ট খেলবে ভারত। সাধারণত চিদম্বরম বি স্টেডিয়ামটি অনুশীলনের জন্য ব্যবহার হয়। ভারত অনুশীলন করে মূল মাঠেই। শুরু হয় রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এবং বিরাট কোহলির ব্যাটিং দিয়ে। তারা দুটি নেটে ব্যাট করেন। কালো মাটির পিচে বল করতে দেখা যায় স্পিনারদের। ব্যাটারদের স্পিনের বিরুদ্ধে কঠিন অনুশীলন করানোর জন্য এমনটা করানো হয়, কারণ কালো মাটির পিচে বেশি সুবিধে পান স্পিনাররা। পাশের পিচে বল করছিলেন জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। অনুশীলনের জন্য দ্বিতীয় ভাগে ব্যাট করেন লোকেশ রাহুল, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল এবং অক্ষর প্যাটেল। বল করেন কুলদীপ যাদব, আকাশদীপ এবং যশ দয়াল। ভারতীয় দলে যোগ দিয়েছেন মনি মর্কেল। তিনি ভারতের বোলিং কোচ। বৃহস্পতিবার দলে যোগ দিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকার দীর্ঘকায় পেসারকে দেখা যায় ভারতের পেসারদের সঙ্গে কাজ করতে। কখনো তিনি দাঁড়িয়ে রইলেন ব্যাটারদের পিছনে, আবার কখনো আম্পায়ারের জায়গায়। কোচ গৌতম গম্ভীর এবং বাকি সাপোর্ট স্টাফ শ্রীলঙ্কা সফরেই দলে যোগ দিয়েছিলেন। মর্কেল যোগ দিলেন বাংলাদেশ সিরিজ থেকে। বাংলাদেশ দলে স্পিন এবং পেসের ভারসাম্য রয়েছে। বাংলাদেশ সাকিবুল হাসান এবং তাইজুল ইসলামের মতো দুজন বাঁহাতি স্পিনার নিয়ে এসেছে। ভারত তাই রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল দলে থাকলেও নেট বোলার হিসাবে তামিলনাড়ুর এস অজিত রাম, এম সিদ্ধান্ত এবং পি ভিগনেশকে নিয়ে এসেছে। তারা সকলেই বাঁহাতি স্পিনার। ভারতীয় দলে রয়েছে রবিচন্দ্রন অশ্বিন। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।